হ্যাঁ, শিওর।
নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার স্যার।
Please take your seat. হ্যাঁ,
কি নাম আপনার?
শুক্লা সরকার।
কোথা থেকে আসছেন ম্যাডাম?
আমি নদিয়া জেলার কালীগঞ্জ ব্লকের অন্তর্গত দেবগ্রাম গ্রাম পঞ্চায়েত থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ম্যাডাম, বেশ। আপনার সম্পর্কে আমাদেরকে জানান।
আমার নাম শুক্লা সরকার, আমার বাবার নাম সুধেন্দু সরকার আর মায়ের নাম শোভারানী সরকার।
হুম। আচ্ছা। হুম হুম হুম
আমি 2009 সালে মাধ্যমিক পাশ করেছি আর 2011 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছি।
হুম।
কিছু কারণবশত আমি পড়াটা কন্টিনিউ করতে পারিনি বলে 2018-20-র ব্যাচে আমি ডিএলএড কমপ্লিট করেছি। আর তারপরে আমি আবার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি 2020-23-এর ব্যাচে।
কোন সাবজেক্টে?
বাংলায়।
আপনি বাংলায় গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন?
এই বছরই কমপ্লিট হয়েছে 2023-এ।
আচ্ছা আচ্ছা। ছন্দ কি?
ছন্দ হলো, স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ম্যাডাম, আপনি তো আমাদের আগামী দিনের ম্যাডাম হবেন, তাই তো?
হুম হুম।
তো একজন টিচারের নিরিখে তার দুটো কোয়ালিটি আমাকে জানান। একটা ভালো টিচার হতে গেলে তার বেসিক দুটো কোয়ালিটি আমাকে শোনান। হ্যাঁ,
আচ্ছা, একজন শিক্ষক শিক্ষিকা হওয়ার জন্য প্রথমত আমার যে কথার বলার যে ধরনটা সেটা প্রথমেই আগে আমাকে ভালো করতে হবে, সাবলীল করতে হবে।
একদম।
এবং দ্বিতীয়ত আমার যে জ্ঞান সেটা আমাকে যথেষ্ট পরিমাণ রাখতে হবে। বাচ্চাদের শেখানোর মতন যে জ্ঞান, সেই জ্ঞানটা আমাকে যথেষ্ট পরিমাণ রাখতে হবে।
এই যে দুটো কথা, জ্ঞানের কথা বললেন, এই দুটো কি আপনার মধ্যে পর্যাপ্ত আছে?
হ্যাঁ, আছে।
ঠিক?
হ্যাঁ,
এর এক্সপিরিয়েন্স কিছু আছে আপনার?
কারণ আমি শিশুদেরকে আমি যেহেতু প্রাথমিক লেভেলে পড়াতে যাব, তা বাচ্চাদের পড়ানোর জন্য যেসব মানসিকতা দরকার সেই মানসিকতা আমার মধ্যে আছে এবং ধৈর্যও রয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাদের পড়াতে গেলে অনেক ধৈর্য দরকার, সেই ধৈর্য আমার মধ্যে রয়েছে।
হুম হুম হুম।
আর বাচ্চাদের যেভাবে শেখানো হয় সেই পদ্ধতিও আমি নিজের মধ্যে রাখি।
আচ্ছা, আপনি কি কি পদ্ধতি বাচ্চাদের পড়ানোর ক্ষেত্রে ব্যবহার করবেন?
বাচ্চাদের পড়াতে গেলে বাচ্চারা তো একভাবে পড়ালে সবসময় শোনে না, তাহলে বাচ্চাদেরকে কোনো সময় ছন্দে গানের তালেই হোক বা কোনো কিছু অঙ্গভঙ্গি করে বোঝানো হোক কোনো কিছু বিষয়, সেগুলো বোঝালে বাচ্চারা বেশি আকৃষ্ট হয়, কিন্তু একভাবে পড়ালে তারা সেটা শুনতে চায় না।
বেশ, তাহলে টিচিং মেথড বলতে আপনি কি বোঝেন?
শিক্ষা দান করার যেসব পদ্ধতি সেইগুলি হলো টিচিং মেথড।
কি কি?
কি কি আছে সেখানে?
স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
শিখন সম্পর্কে পিয়াজে যে তত্ত্ব দিয়েছেন, সে তত্ত্বে তিনি কতগুলো সূত্রের কথা বলেছেন?
হুম।
স্যার আমি গেস করে বলতে পারবো?
হ্যাঁ,
চারটি তত্ত্বের কথা বলেছেন।
কি কি
হুম।
মানে স্টেজগুলো বলছেন তো, কি কি?
হুম।
আচ্ছা, থর্নডাইকের কটা সূত্র তিনি থর্নডাইক দিয়েছেন?
না স্যার, মনে পড়ছে না স্যার আমার।
আচ্ছা, রাধাকৃষ্ণ কমিশন কত সালে হয়েছিল?
হুম। রাধাকৃষ্ণন কমিশন 1848 থেকে 49, 1948 থেকে 49।
1800। কোঠারি কমিশন
কোঠারি কমিশন 1952।
52। তাহলে মুদালিয়ার কমিশন কত?
আচ্ছা ম্যাডাম, আমি একটা অন্য ধরনের প্রশ্ন আপনাকে করছি।
হুম।
হ্যাঁ, আশা করছি আপনি আনসারটা খুব সুন্দরভাবে দেবেন। আগামী দিনে আমাদের ম্যাডাম হবেন, সুতরাং এই ধরনের প্রশ্নের আনসার খুব ভালোই আপনি বলতে পারবেন। হ্যাঁ, তিনটে মহিলা একটা দোকানে শাড়ি কেনার জন্য গেছেন, কাপড়ের দোকানে, ঠিক?
হুম।
তো কাপড়ের দোকানদার ভদ্রমহিলার দিকে তাকিয়ে বলছেন, আপনারা তিনজন কারা? আপনাদের মধ্যে অনেকটা মিল দেখছি, তো আপনাদের মধ্যে সম্পর্কটা কি? কাপড়ের দোকানদার ভদ্রমহিলাদের দিকে তাকিয়ে বলছেন। তখন ভদ্রমহিলা তিনজনের মধ্য থেকে একজন বলছে, আমাদের মধ্যে যে সম্পর্কটা সেটা আপনার শাড়ির যে দামটা ওটাই। তো আনসারটা কত?
আচ্ছা, আমি গেস করে বলতে পারি যে তারা তিনজনেই শাড়ি কিনতে গেছে, অর্থটা তাদের কাছে মেন ব্যাপার, যে দামটা, শাড়ির দামটা কত হবে সেইটা জেনেই তারা তিনজনা কিনতে গেছে।
হুম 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 হুম। হ্যাঁ, ওদের মধ্যে সম্পর্কটা কি বোঝা গেল না কিন্তু আপনার অ্যান্সারের মধ্যে। ওদের মধ্যে সম্পর্কটা কি বোঝা গেল না। গেল কি? আপনার যে আনসারটা হলো বোঝা গেল?
হুম। না, আমি বুঝতে পারছি না।
আচ্ছা বেশ, চলুন আপনি আমাদের একটু পড়িয়ে দেখান।
Good afternoon student.
হ্যাঁ, গুড আফটারনুন ম্যাম।
আজকের বিষয়ে আমি আজকের পাঠ দেবো তোমাদের গাণিতিক চিহ্ন। আমরা দ্বিতীয় শ্রেণীতে, তার আগে আমরা প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীতে আমরা যোগ বিয়োগ করেছি, কিন্তু আমরা গাণিতিক চিহ্ন কিভাবে, কোন বিষয়ে গাণিতিক চিহ্নতে কোনটাকে কি বলে সেটা আমরা জানি না।
আচ্ছা।
তা আজকের পাঠ হলো গাণিতিক চিহ্ন।
আমরা যোগ করি দুটি সংখ্যার মধ্যে, যেমন 5 এবং 3। আমরা এই চিহ্নটা দিয়ে বলি এটা যোগ, কিন্তু আমরা এই দুটো সংখ্যাকে কি বলছি, এই দুটো সংখ্যাকে আমরা কি বলি সেটা তো আমরা জানি না, কিন্তু এই দুটো সংখ্যাকে আমরা যখন যোগ করি তখন একে বলি যোগ সংখ্যা। এইবার এই দুটোকে 5 আর 3 যখন যোগ করছি, তোমরা তো আগেই জেনেছো যে যোগ করতে গেলে আমরা আগে দাগ টেনে যোগ করি বা হাতে গুনেও করা যায়, কিন্তু এই যোগ করার পর যে ফলটা পাওয়া যায়, যোগ করার ফল যে আমরা পাচ্ছি এই 8, এটাকে আমরা বলি যোগফল। তেমনি একই রকমভাবে বিয়োগ শিখতে গেলে আমরা দুটো সংখ্যার মধ্যে বিয়োগ করি। তা দুটো সংখ্যা যখন আমরা বিয়োগ করছি, ধরো 8 আর আরেকটা সংখ্যা ভাবলাম 3, তা এটা আমাদের বিয়োগ চিহ্ন। তা এই দুটো সংখ্যাকেও আবার কিছু বলা হয়, তোমরা কি কেউ জানো এই দুটো সংখ্যাকে কি বলে?
না ম্যাডাম, আমরা জানি না ম্যাডাম।
হ্যাঁ, এই আমরা যে সংখ্যা থেকে আমরা বাদ দেবো তাকে বলবো বিয়োজন, আর যে সংখ্যা বাদ দেব তাকে বলবো বিয়োজ্য। আর একই রকম ভাবে আমরা এই দুটোর থেকে 8 থেকে 3 সংখ্যাকে যখন বাদ দিয়ে দিচ্ছি, যে ফলটা পাবো তাকে বলবো বিয়োগ ফল।
আসুন ম্যাম, বসুন।
প্রথমেই বলি, আপনি যখন ভেতরে আসলেন আপনি কিন্তু নমস্কার বলেছিলেন, কিন্তু মানে একটা গ্রিটিংস আমাদেরকে দেননি, মানে এখন গুড মর্নিং বা গুড আফটারনুন, এটা একটু মাথায় রাখবেন। এক। দ্বিতীয় নম্বর, আপনি যে বোর্ড ওয়ার্কটা করলেন বা আমাদেরকে যেটা পড়ালেন, এখানে আপনি আজকের পাঠটা একদম ডান দিকে লিখেছেন, এটা পড়বেন না, এটা এই সাইডে একটু মিডিল করে লিখবেন,
আচ্ছা, আর একটু ভেতর দিকে নেব।
ভেতর দিকে মানে মিডিল পোর্শনটায়, তারপরে আমরা বোর্ড ওয়ার্কটা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখানে আমাদের একক, আপনি আজকের পার্ট যেগুলো পড়াবেন, যদি তার একক থাকে, উপ একক থাকে, সেগুলো আমাদের বিষয় নয় যেহেতু, কারণ আপনি এখানে আমাদের প্র্যাকটিস টিচিংয়ের মতো যেগুলো আপনাদের করার মতো সেটা নয়, আপনি জাস্ট পড়াচ্ছেন এবং অল্প সময় পর্যন্ত আপনি পড়াবেন।
আচ্ছা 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 আচ্ছা
তো সেই জায়গাটাকে মাথায় রেখে আপনাকে এখানে কিন্তু এটা লিখতে হবে, ওখানে লেখা চলবে না।
আচ্ছা
দ্বিতীয় হচ্ছে আপনাকে ডিএলএড এর পোর্শনগুলো একটু পড়তে হবে, থিওরিগুলো পড়তে হবে, কমিটি কমিশনগুলো সম্পর্কে একটু ধারণা কম আছে আপনার, এগুলোকে বাড়াতে হবে।
আচ্ছা স্যার, হ্যাঁ হ্যাঁ, আমার
আর যখনই আপনি নার্ভাস হয়ে যাচ্ছেন তখনই আপনার প্রথম দিকে আপনি খুব উপস্থাপন খুব ভালো ছিল, পরবর্তীকালে যেই নার্ভাস হয়ে গেলেন, আপনার মধ্যে কিন্তু সেই কনফিডেন্স হারিয়ে গেল।
হুম।
এটাকে কিন্তু কোনো অংশে হারানো যাবে না।
আচ্ছা।
আর একটু পড়াশোনা করুন, এই যেগুলো বললাম একটু মাথায় রাখবেন। আশা করি আপনাকে আগের দিনে শিক্ষক হিসেবে পাওয়া যাবে বা শিক্ষিকা হিসেবে পাওয়া যাবে।
আচ্ছা।
স্যার।
আপনি যখন অ্যান্সার দিচ্ছেন তখন কিন্তু আপনার নোডেড হচ্ছে, মাথা নড়ছে, এটা আপনাকে ক্যান্সেল করতে হবে, মাথা যাতে না নড়ে।
হুম। স্থির হয়ে।
আর যখন আপনি ক্লাসে গেলেন তখন কিন্তু আমি পড়াবো সেটা বলছিলেন, পড়াবো নয়, আমরা পড়বো। আর টিচিং সিস্টেমে কিছু মানে গরমিল দেখা গেছে, স্যার নিশ্চয়ই বলছেন স্যার।
হুম।
হুম হুম শুক্লা ম্যাডাম,
হুম।
আপনি খুব ভালো ক্যান্ডিডেট।
হুম।
হ্যাঁ, কথাও খুব সুন্দর বলছেন, কথা বলার কৌশল খুব ভালো, কিন্তু যেটা দেখা গেল সেটা হচ্ছে নার্ভাস।
হুম।
হ্যাঁ, এটা আজ তো ফার্স্ট মক না, সুতরাং এটা ওভারকাম হবে।
হুম।
নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ মক দিয়ে আপনার দুর্বলতাগুলো।
হুম।
তারপরেও আমি বলবো, আপনাকে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম লাস্টে,
হুম।
ভদ্র মহিলাগুলোর মধ্যে সম্পর্ক কী এবং শাড়িটার দাম কত?
হুম।
ওটা আনসার হতো 303।
আচ্ছা।
বুঝতে পেরেছেন কি আনসারটা কি? 303, মানে ওরা ছিল 303 আর শাড়িটারও দাম 303।
হুম।
ঠিক আছে, এই প্রশ্নের আনসারটা আমি আশা করেছিলাম, কেননা ম্যাডাম আপনি, সুতরাং টিচারদের মানে তাৎক্ষণিক যে একটা বুদ্ধি, উপস্থিত বুদ্ধি, সেই জিনিসটা আমি দেখতে চেয়েছিলাম।
হুম। হুম।
আছে আপনার। তো আগামী দিনে কিন্তু এই ধরনের প্রশ্ন অনেক সম্মুখীন হতে হবে, সেগুলো আপনাকে বলতে হবে, আপনি পারবেন।
হুম।
খুব ভালো হয়েছে।
আচ্ছা।
আর আরেকটু স্মার্টনেস আনতে হবে। আর বোর্ড ওয়ার্ক যখন করছিলেন, আপনি মাথায় রাখবেন যে you are a teacher, আপনি বাচ্চাদের শেখাচ্ছেন। তো শেখাতে গেলে আপনার যে বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কথা বলার যে অ্যাটেনশন নিতে হবে স্টুডেন্টদের, সেটা কিন্তু আরও টানতে হবে। আপনি বলছেন, আপনি ভাবছেন আমি ঠিক বলছি তো না ভুল বলছি তো, এইরকম আপনার ভিতরেই একটা এরকম একটা কাজ করছে।
হুম। হুম। হুম।
এই জিনিসটা থাকলে হবে না, তাহলে টিচার কী করে হবেন?
আচ্ছা।
টিচার যখন আপনি, তখন আপনার কথার বলার মধ্যে একটা ওয়েট থাকবে যে স্টুডেন্টরা শুনতে বাধ্য। নলেজ দিচ্ছেন না আপনি, তাদের টিচিং দিচ্ছেন। টিচিং দেওয়ার যে একটা পরিবেশ, তার যে একটা ছেলেরা শুনতে বাধ্য, আপনার সেই জিনিসটা কিন্তু আমাদের দেখাতে হবে।
হুম। আচ্ছা।
ঠিক আছে তো? তবে আপনি আগামী দিন পারবেন, সেটা আমরা আশা করছি।
আচ্ছা।
বেশ, তাহলে।